হিন্দু তুমি শপথ করো, হিন্দু তুমি শপথ করো।
এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, দক্ষ সংগঠক শ্রদ্ধেয় রতন পাল, আর সি পাল দাদাকে।
সনাতন ধর্মাবলম্বী এবং ভক্ত সংঘ সহ সনাতনী ছাত্র জোট মহাসংঘ সহ এখানে যে সমস্ত সনাতনী সম্প্রদায় উপস্থিত হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন শারদাঞ্জলি ফোরামের পক্ষ থেকে আপনাদের সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। ভাই ও বন্ধুরা এবং সাংবাদিক ভাইয়েরা, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এই প্রেস ক্লাবের সামনে আমরা উপনীত হয়েছি, দাঁড়িয়েছি, প্রতিবাদ করছি, মানববন্ধন করছি। জানেন, গত পাঁচই আগস্ট থেকে সারা বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, মঠ মন্দিরে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে লুটতরাজ, অগ্নিসংযোগ এবং খুন, ধর্ষণ, গুম অব্যাহত আছে।
আপনারা কি হাতে চুরি করে বসে থাকেন হিন্দুদের বেলায়? আমরা সংখ্যালঘুরা এই বাংলাদেশে অনেক নির্যাতন সহ্য করছি, আর সহ্য করব না। মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এসে এদেশে শান্তিতে বসবাস করতে পারে, আমরা বাংলাদেশের হিন্দুরা কেন পারবো না? জবাব চাই, জবাব দেন আমাদের। আমরা আর চুপ থাকবো না। আমরা এতদিন অনেক চুপ থেকেছি, ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। সনাতনী যদি একবার নামে, রাজপথে যদি নামে, আমাদের এই মন্দির, আমাদের এই সনাতনী জাতি, সনাতনী গোষ্ঠী সবাইকে আমরা রক্ষা করব। আমাদের উপর ভগবান শ্রীরামের আশীর্বাদ আছে। আমাদের দমায় রাখা এত সহজ না।